শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিধানসভায় আজ সেনা শৌর্যকে কুর্নিশ। বিধানসভার বাদল অধিবেশনে বিশেষ প্রস্তাব, ভারতীয় সেনাকে ধন্যবাদ জানিয়ে বিশেষ প্রস্তাব, সেনা পরাক্রমকে কুর্নিশ বিধানসভার অধিবেশনে। আরো বিস্তারিত জানাবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, যে বিধানসভার দ্বিতীয় অর্ধেই এই সংক্রান্ত প্রস্তাব আসতে চলেছে এবং এই প্রস্তাব আসবে হচ্ছে বিধানসভার অধ্যক্ষ নিজের চেয়ার থেকে। তুমি জানো যে পাহেলগাঁওয়ের ঘটনার পর ভারতীয় সেনার তরফ থেকে operation sindoor শুরু করা হয়েছিল এবং তার ফল লক্ষ্য করতেই পারা গিয়েছে এবং গোটা দেশে অপারেশন সিঁদুরকে নিয়ে ভারতীয় সেনাকে কুর্নিশ জানাচ্ছেন সকলে। এছাড়া বিদেশের মাটিতে গিয়ে দেশের একাধিক যে রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারাও ভারতীয় সেনার পরাক্রম এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করেছে ভারত সেই কথা তারা তুলে ধরেছেন। এক্ষেত্রে ভারতীয় সেনার যে পরাক্রম তাকে কুর্নিশ জানাতে চায় হচ্ছে রাজ্য বিধানসভা এবং সেই কারণেই এই প্রস্তাব নিয়ে আসার সিদ্ধান্ত। আজকে দ্বিতীয় অর্ধে এই প্রস্তাব পেশ করা হবে এবং তার ভিত্তিতে দু ঘন্টা আলোচনা হওয়ার কথা রয়েছে। সূত্রের খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজেও এই আলোচনা পর্বে অংশগ্রহণ করবেন। তুমি জানো যে এর আগেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং পরবর্তী সময় হচ্ছে জোট ইন্ডির তরফ থেকে আবেদন করা হয়েছিল কেন্দ্রের কাছে যদি সংসদে বিশেষ অধিবেশন ডেকে এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয় এবং operation sindoor পরবর্তী পর্যায়ে কি ঘটছে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হোক। যদিও কেন্দ্রের তরফ থেকে বিশেষ অধিবেশন ডাকার সিদ্ধান্তের বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। মনে করা হচ্ছে সেই বিশেষ অধিবেশন হবে না, সংসদে যে বাদল অধিবেশন সেটা হওয়ার রয়েছে। এই মুহূর্তে রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হয়েছে এবং রাজ্য বিধানসভার অধিবেশন থেকে সেনার পরাক্রম নিয়ে আজকে প্রস্তাব আসতে চলেছে এবং সেখানেই সেনার যে বীরত্ব সেই প্রসঙ্গের কথা উল্লেখিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
বেশ আবির।